শান্তিনিকেতন মেডিকেল কলেজের মাধ্যমে আপনি কিন্তু সেটা পেতে চলেছেন এবং বহু সংখ্যক ছাত্রছাত্রী এখানে অধ্যয়ন করছে এবং সেই সুবর্ণ সুযোগটা তারা আশাবাদী আছেন, তারা বহু শিক্ষা প্রশিক্ষণ দিচ্ছেন, ওনারা প্রাণপণ চেষ্টা করছেন ওদের যেন একটা বিশেষ কর্মসংস্থান হয় সেই কর্মের মাধ্যমে, সেই ট্রেনিংয়ের মাধ্যমে। আমরা সবাই জানি এখানে যারাই ট্রেনিং নিচ্ছেন, আমার কিছু বলার থাকে না, যারা ট্রেনিং নিচ্ছেন তারা খুব সুন্দরভাবে ট্রেনিং নিচ্ছেন এবং তারা বিশ্বাসী এবং তারা আশাবাদী যে তারা আগামী দিনে কিছু একটা করতে পারবেন। এই বিশ্বাস থেকে কিন্তু ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের বুকে কিন্তু তারা আসছেন। তো আমাদের অনেকেই ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন বিশিষ্ট অতিথি, ওনাদেরকে আমি সাদর আমন্ত্রণ এবং অভিনন্দন জানাবো যিনি ওনারা এসেছেন অনেক দূর থেকে, অনেক সময় ম্যানেজ করে, কারণ টাইম খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে, তাও আমাদের কাছে সানডে। সানডে আমরা বুঝি যে পরিবার নিয়ে একটা আমাদের একটা আনন্দের বিষয়, কিন্তু আনন্দটা তখনই থাকে যখন পকেটে টাকা থাকে। তো সেই আনন্দটাকে আমরা আরও একটু আনন্দ করার চেষ্টা করব যখন আমাদের পকেটে আরও কিছু উপার্জন আসবে। তো সেই উদ্দেশ্যে কিন্তু আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের হাত ধরে কিছু একটা করার জন্য আমরা কিন্তু তৎপর হয়ে কিন্তু আমাদের সানডে যে ফ্যামিলি লগে থাকা সেটা কিন্তু আমরা প্রতিনিয়ত করতে চলেছি। আজকে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ট্রেনিং দিচ্ছেন এবং তাছাড়া আমি আবারও বলবো যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ একটা সুন্দর একটা বিষয় নিয়ে সমাজকে তুলে ধরেছেন, আমরা সবাই জানি সেটা কি, সেটা হচ্ছে পজিটিভ বার্তা। পজিটিভ বার্তা মানে আমরা সকাল থেকে ঘুমানো যাওয়া অবধি আমরা কিন্তু নেগেটিভের কবলে পড়ে থাকি এবং আমাদের মাইন্ডটা নেগেটিভিটি হয়ে যায়, আমরা কিছু করতে চাইলে আমরা কিছু করতে পারি না। তো সেই দিক থেকে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আপনাদের কাছে পজিটিভ বার্তা বলে একটা ডিজিটাল ওয়েব পেজ ক্রিয়েট করেছেন, অদূর ভবিষ্যতে যেটা একটা চ্যানেল হতে যাচ্ছে এবং আমাদের স্যাটেলাইট, নিজস্ব স্যাটেলাইট থাকবে। তো তার মধ্যে সমাজ কিভাবে পজিটিভ হবে এবং সমাজ সেই পজিটিভের দিক দিয়ে দর্শন করে তারা নিজে নিজের চোখে দেখে নিজেকে কিভাবে ডেভেলপ করতে পারবে সেই দিকটাই সমাজ তুলে ধরছেন। বহু মানুষ আছেন জানা যেনারার পাও নেই কিন্তু কর্ম করছেন, আবার বহু মানুষ আছেন যেনারা হাত নেই পায়ে ড্রয়িং করছেন। আমরা এরকম অনেক কিছু সমাজের মধ্যে দেখি, পজিটিভ দিক দেখি। তো পজিটিভ দিক দিয়ে কিন্তু আমরা সমাজটা যখন শুরু করব অথবা দিনটা শুরু করব, আমরা কিন্তু পজিটিভ জিনিসটা আমরা পাবো। আমরা জানি সবাই যে এখানে আমরা সবাই এসেছি আজকে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ অনেকদিন হলো শুরু হয়েছে, কাজকর্ম শেষ করেছে, আমরা সেই মেডিকেল কলেজের স্থান পেয়েছি ত্রিপুরার বুকে। বিভিন্ন অফিসিয়ালি আমরা সেই জায়গাটা দখল করে নিয়েছি এবং আমাদের দুই হাজার চব্বিশ এবং পঁচিশের যে শিক্ষাবর্ষ, সেখান থেকে কিন্তু সমস্ত এনএমসির আইন, মেডিকেল কাউন্সিলিং এর আইন মেনে কিন্তু যারা নিট কোয়ালিফাইড করেছে তারা কিন্তু এখানে ভর্তি হতে পারবেন সেই প্রক্রিয়ার মাধ্যমে। তো সেই দিক থেকে আমরা বলবো, যারা নিট কোয়ালিফাইড করেছেন, যারা ত্রিপুরার ছেলেরা আছেন, যারা আউট অফ স্টেটে আছেন, তারা একবার ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ভিজিট করবেন। আমাদের বিভিন্ন ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলি আপনারা দেখবেন। আমাদের ফেসবুকে অনেকগুলি পেজ আছে, হেলথ হাব বলে পেজ আছে, আমাদের নলেজ সিটি বলে পেজ আছে, আমাদের মেডিকেল ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ বলে পেজ আছে এবং হেলথ হাব বলে পেজ আছে। সেই পেজগুলি আমরা সবাই ভিজিট করব। ভিজিট করলে আমরা দেখতে পারবো যে অনেকটাই আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ কি কি করেছেন এবং কি কি করতে চলেছেন, যেটার মাধ্যমে আপনারা কিছু একটা কর্মের সুযোগ পেয়ে যাবেন। এবং তাছাড়া তাতেই সীমাবদ্ধ নয়, আমাদের কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের যে ত্রিপুরা নলেজ সিটি যে গড়ার একটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কিন্তু আমাদের কিছুদিনের মধ্যেই সাকার হবে, যেটা আজকে আপনি বিলিভ করতে পারছেন না। এই হলের মধ্যে যারা একদিন বিলিভ করতে পারছিল না যে আজকে থেকে নয় মাস আগে যে এখানে একটা মেডিকেল কলেজ হবে, তাও এই বছরই পঠন পাঠন শুরু হওয়ার ক্ষমতা মানে শুরু হওয়ার যে ক্যাপাসিটি বা এলিজিবিলিটি পেয়ে যাবেন, ওই দিন কিন্তু কেউ বিশ্বাস করতে পারে পারেননি, সবাই হেসেছেন। আজকে কিন্তু যারা হেসেছেন তারা কিন্তু তাকিয়ে আছেন এবং তারা কিন্তু সেই হলের মধ্যে একজন হতে পারে, অথবা বাইরেও দাঁড়িয়েছেন, অথবা নিউজে বিভিন্ন মাধ্যমে ওরা কিন্তু দেখছেন যে না, সত্যি ত্রিপুরার বুকে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আজকে থেকে নয় মাস আগে যে কমিটমেন্ট করেছিল সেই কমিটমেন্টটা ফুলফিল করেছে। এবং তাই নয়, শুধু মেডিকেল কলেজে স্থাপন করেনি, এখানে ডে ওয়ান থেকে কিন্তু যখন ইনফ্রাস্ট্রাকচার আমরা পেয়ে গেছি তখন থেকে কিন্তু ত্রিপুরার ছেলে মেয়েদেরকে কিভাবে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে স্কিল থেকে মাল্টি স্কিল করে তাদের বিভিন্ন জায়গায় কর্মের সংস্থা করানো হবে, সেই জায়গাটা কিন্তু আমরা তুলে ধরছি প্রত্যেকটা ছেলে মেয়েদের কাছে। তাতে কিন্তু বিনামূল্যে সম্পূর্ণ প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে। আমরা প্রথম যখন যারা আসতাম এখানে ট্রেনিং নিতে আসতাম, আমরা সবাই জানতাম যে এখানে ট্রেনিং নেওয়া হয়, কিন্তু কিভাবে যাব, কমিউনিকেশন কমিউনিকেশন একটা হিউজ গ্যাপ ছিল। এই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ যেখানে রানীর খামার মধুবনে গড়ে উঠেছে, সেখানে আমরা কিভাবে আসবো, কমিউনিকেশনের খুব প্রবলেম ছিল। আজকে কিন্তু সেই কমিউনিকেশনটা প্রথম দিনকে বলে স্যার একটা বাস দিলে ভালো হতো, স্যার একটা কমিউনিকেশন দিলে ভালো হতো। আজকে কিন্তু আপনারা আজকে সবাই যে হলে এসেছেন, আপনারা কিন্তু ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের বাস চড়ে কিন্তু আজকে এসেছেন। দেখুন, অপেক্ষা করতে হয়, সবকিছু একদিনই হয় না।
তো অপেক্ষাটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটাকে বলে আমরা পেশেন্স। পেশেন্স কিন্তু ধৈর্য যদি থাকে আপনার এবং আপনার উদ্দেশ্য যদি ঠিক থাকে, আপনার গোল যদি ফিক্স থাকে, আপনি একদিন সেটা পাবেনই। হয়তো এটা একদিন হতে পারে অথবা এটা দুদিন লেট হতে পারে, কিন্তু আপনার কাছে কিন্তু চলে আসবে। সেই উদ্দেশ্য রেখে আমি বলবো, আপনারা যারা প্রথম দিন থেকে একটা উদ্দেশ্য বা একটা আশা নিয়ে এখানে এসেছেন, তারা এই আশাটাকে ধরে রাখবেন। অবশ্যই একদিন আপনারা কিছু পাবেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের হাত ধরে, যেটা নলেজ সিটির মাধ্যমে আপনারা বহু মেয়েরা যারা মহিলারা আছেন তারা এন্টারপ্রিনিয়র কিভাবে হতে হয় সেই প্রশিক্ষণও কিন্তু দেওয়া আছে। একদিন আজকে এটা মনে হচ্ছে যে আপনি একজন এন্টারপ্রিনিয়র হবেন, ভালো এন্টারপ্রিনিয়র, আজকে আপনার কাছে গল্প লাগছে, কিন্তু এটা অদূর ভবিষ্যতে কিন্তু আপনি যখন নিজে একটা এন্টারপ্রিনিয়র হবেন এবং স্টেজে উঠে আপনার কাছে সামনে হাজার হাজার মানুষ আপনার এন্টারপ্রিনিয়র কিভাবে হয়েছেন সেটা শুনবেন, আর হাতে তালি দেবেন, ক্লাস দেবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি সত্যি একজন এন্টারপ্রিনিয়র হয়ে গেছেন। তো সেই দিক থেকে কিন্তু আপনার বিশ্বাসটা থাকতে হয়। আমি জানি যে বিশ্বাস, বিলিভ, বিলিভ যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকে তবে এটাকে বিলিভ বলে। যদি বিলিভ বিলিভটা যদি পয়েন্ট ওয়ান পার্সেন্ট কম থাকে সেটাকে বিলিভ বলে না। তো সেই বলে আমি আমি বলবো যে আপনারা বিলিভটা যেরকম ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজকে হাত ধরে বিশ্বাস করে আপনারা চলে এসেছেন, প্রথম দিন থেকে আপনারা যুক্ত আছেন, সেই যে বিশ্বাসটা বিশ্বাসটা ধরে রাখুন এবং নিজেকে আপগ্রেড করতে থাকুন। এবং ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের স্কিল ট্রেনিংগুলি আছে, যেটা ডিজিটাল অফলাইন এবং অনলাইন ট্রেনিংগুলি হচ্ছে, সেই ট্রেনিংগুলি আপনারা যুক্ত হন এবং নিজেকে আপগ্রেড করুন। দেখবেন এমনিতে এমনিতে একদিনে দেখবেন আপনি হঠাৎ করে কর্ম পেয়ে গেছেন, কাজ পেয়ে গেছেন আপনার অজান্তে। দেখবেন হঠাৎ করে আপনার পকেটে মাসের শেষে স্যালারি ঢুকছে বা একটা অনারিয়াম ঢুকছে, একটা স্টাইপেন্ড ঢুকছে। এটা আস্তে আস্তে আপনার সত্যি হতে যাবে। যখন আপনি নিজেকে যোগ্য প্রমাণ করতে পারবেন তখনই আপনি কিন্তু সেই কাজটা তুলে ধরতে পারবেন। তো আমি শুধু একটা কথা বলে আমাদের প্রোগ্রামটা শুরু করতে যাচ্ছি, যেটা হচ্ছে অমন্ত্রম অক্ষরম নাস্তি নাস্তি মৌল মৌনষদম আয়োগ্য পুরুষ নাস্তি নাস্তি নাম যৌজক তত্র দুর্লভঃ। yani অমন্ত্রম অক্ষরম নাস্তি মানে এমন কোন অক্ষর নাই যার মন্ত্রগুণ নাই। অমন নাস্তি মৌল মৌনষদম, এমন কোন বনস্পতি নাই যার ঔষধি গুণ নাই। আয়োগ্য পুরুষ নাস্তি, এমন কোন ব্যক্তি নাই যার কোনো নির্গুণ নাই, কোনো না গুণ গুণ আছেই। এই হলের মধ্যে যারা আছে সবার মধ্যে কোয়ালিটি আছে, স্কিল আছে, এবিলিটি আছে কিছু করার, কিছু পাওয়ার। তো সেই স্কিলটা ধরে রাখবেন। এবং এমন ব্যক্তি আছে যারা দুর্লভ ব্যক্তি, সেই দুর্লভ ব্যক্তিও কম পাওয়া যায়, যারা সমাজকে সংগঠিত করে তারা সমাজকে উপরে তুলতে পারে। যেটা হচ্ছে আমি বলতে পারি যে আমাদের কাছে সেই রকম দুর্লভ ব্যক্তি হচ্ছে আমাদের স্যার মলয় পীর স্যার। তো মলয় পীর স্যারের জন্য অসংখ্য একটা আমরা তালি দেবো। তালি দিয়ে আমাদের প্রোগ্রামটা শুরু বলবো, আমি আর বেশি দেরি না করে আমাদের কাছে আসেন ডাইনামিক আমাদের যে ভাস্কর স্যার আছেন, উনি অসংখ্য এক্সপিরিয়েন্স সমাজ বহু দেখেছেন, উনি আমাদেরকে কিছু বলবেন, আমাদের যে ডিজিটাল ইউনিভার্সিটি সম্বন্ধে উনি আমাদেরকে কিছু বলবেন। আমি ওনাকে আগ্রহ জানাবো কিছু বলার জন্য। Thank you.
সবাইকে নমস্কার। আজকে মূলত আমাদের মাননীয় সভাপতি ডক্টর মলয় স্যারের উদ্যোগে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ওমেন এন্টারপ্রেনারশিপ, পজিটিভ বার্তা, হেলথ হাব, আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে ওপিডি পরিষেবা চালু হয়েছে সেই বিষয়গুলি নিয়ে আমাদের সাথে যারা ওমেন এন্টারপ্রেনারশিপ যুক্ত আছেন বা সমাজের বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব যারা আছেন তাদেরকে নিয়ে আমাদের আজকের এই আলোচনা সভা। এখানে আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন আমাদের ডাকে সাড়া দিয়ে প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন জানাচ্ছি। তার সাথে সাথে যিনি আমাদের অভিভাবক, আমাদের মূল পথপ্রদর্শক, আমাদের মাননীয় স্যার আজকে তার ওনার শারীরিক অসুস্থতার জন্য উপস্থিত হতে পারেনি, তো নিঃসন্দেহে ওনার যে জায়গাটা পূরণ করার মতো কারোর ক্ষমতা আমাদের নেই। তো ওনার পথে দেখানো পথে আমরা চলবো। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি স্যারের যে লক্ষ্য এবং যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটা আমরা প্রত্যেকে মিলে এখানে যারা উপস্থিত হয়েছে এবং যারা আমাদের এই অনলাইন সম্প্রসারণের মধ্যে দিয়ে আমাদের বার্তা যাদের কাছে পৌঁছে যাচ্ছে, আমরা প্রত্যেকে মিলে ত্রিপুরার উন্নয়নে ডক্টর মলয় স্যারের যে ভাবনা আছে সেই ভাবনাটা আমরা আগামী দিনে কার্যকরী করে তুলব। এই পরিকল্পনা এবং এই প্রতিজ্ঞা আমাদের এখান থেকে আজকে করে যেতে হবে। যাই হোক, আলোচনা বক্তা এখানে অনেকে আপনারা আলোচনা করবেন, আহ প্রত্যেকের আলোচনা ক্রমে আমরা আগামী দিনে একটি সুদৃঢ় পথ তৈরি করব, যে করে ত্রিপুরার যে ডেভেলপমেন্টের নেওয়া হয়েছে সেই কাজগুলো আমরা হবে। তো আমি মূলত এখানে আমাদের যে ডিজিটাল ইউনিভার্সিটি, মূলত আপনারা প্রত্যেকেই জানেন যে দু হাজার সাতাশ সালের মধ্যে আমাদের ত্রিপুরায় স্যারের উদ্যোগ এবং ত্রিপুরা রাজ্য সরকারের সহযোগিতায় নলেজ সিটি গড়ে তোলা হবে। সেই নলেজ সিটির প্রথম পর্যায়ের কাজ ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেটা ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে দু হাজার চব্বিশ পঁচিশ সালে এখানে এমবিবিএস পঠন পাঠনের কাজ শুরু হবে এবং তার সাথে থাকবে নার্সিং, প্যারামেডিক্যাল যেগুলো আস্তে আস্তে হচ্ছে। এবং আমাদের দ্বিতীয় পর্যায়ে যেটা থাকছে Digital university, KG থেকে পিজি পর্যন্ত প্রত্যেক ধরনের ইনস্টিটিউশন। সেই ডিজিটাল ইউনিভার্সিটি নিয়ে আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। আমরা যারা প্রত্যেকদিন আমাদের যে মিটিংগুলো স্যার করেন, মূলত সন্ধ্যা সাড়ে সাতটা, আটটা পঁয়তাল্লিশ এবং রাত্রি দশটায় আমরা যারা মিটিংগুলোতে উপস্থিত থাকি, আমরা প্রত্যেকেই এই বিষয়গুলো সম্বন্ধে ওয়াকিবহাল আছি, আমরা জানি। তারপরেও ডিজিটাল ইউনিভার্সিটিটা হলো যে আমরা যারা নতুন আজকে হয়তো বা অনেকে যুক্ত হয়েছে, যে আমাদের পরবর্তী মানে যেই পর্যায়ে আছে বা আমরা যেরকম করে আজকে থেকে সাত থেকে আট মাস আগে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে কাজ শুরু করেছিলাম, এখন থেকে আমাদের ডিজিটাল ইউনিভার্সিটি নিয়ে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। যে ডিজিটাল ইউনিভার্সিটিটার মধ্যে দিয়ে এটা আমরা যেরকম করে ক্লাসরুমে গিয়ে ক্লাস করি বা বসে পড়াশোনা করি বা যেরকম ইউনিভার্সিটির সাথে আমরা পরিচিত আছি সেরকম ইউনিভার্সিটি না, এটা সম্পূর্ণই হবে ডিজিটালাইজেশন, যেখানে আমি যে কোনো জায়গার মধ্যেই থাকি না কেন, আমি আমার ডিজিটাল এর মাধ্যমে মানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আমি আমার পড়াশোনাটা থেকে শুরু করে বিভিন্ন পরিষেবাগুলো আমরা পাবো। এই ডিজিটাল ইউনিভার্সিটি করার মূল উদ্যোক্তা বা মূল কারণ যেটা হলো, সেটা হলো আমাদের কয়েকটা যে চিকিৎসা ক্ষেত্রে কয়েকটি পরিষেবা, যেরকম করে telemedicine, teleradiology, telepathology, tele I C C U এবং রোবোটিক সার্জারি, গুগল ক্লাস এবং মেটাভার্স। এই যে বিষয়গুলো আছে, আপনারা অনেকে মেটাভার্স ক্লাসের সাথে যুক্ত আছেন, আলোচনা করবেন আমাদের শিক্ষক যিনি স্যার আছেন। এই যে করেছিল। এখন প্রতিনিয়ত আমাদের টেলিমেডিসিনের পরিষেবা চলছে। আমাদের যে বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ আছে, সেই মেডিকেল কলেজের প্রচারের মধ্যে দিয়ে টেলিমেডিসিন পরিষেবা প্রত্যেকদিন দেওয়া হচ্ছে। আপনারাও যদি কেউ ওই টেলিমেডিসিনের পরিষেবা নিতে চান, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সেই ব্যবস্থাও করে দেবো। তার সাথে সাথে আছে টেলিপ্যাথোলজি, টেলিরেডিওলজি, টেলি আইসিইউ, এইগুলোর মধ্যে দিয়ে চিকিৎসা পরিষেবার আমূল পরিবর্তন করা, যে আপনি যেখানেই থাকুন না কেন, আপনি যাতে ভারতবর্ষ না গোটা বিশ্বের ভালো উন্নত মানের চিকিৎসক যারা আছেন তাদের কাছ থেকে যাতে আপনি আপনার উন্নত মানের চিকিৎসা পরিষেবাটা নিতে পারেন, তার জন্য এই ডিজিটাল পরিষেবা এবং এই ডিজিটাল ইউনিভার্সিটির কার্যকর কর্মকাণ্ড শুরু হয়েছে। তাই আমি প্রত্যেকের কাছে আপনারা কাছে আবেদন রাখবো যে ডিজিটাল ইউনিভার্সিটির কাজ আমাদের শুরু হয়ে গেছে এবং স্যার যে নির্দিষ্ট টাইমলাইন নিয়েছে সেই টাইমলাইনের মধ্যে সেই কাজটাও পরিসমাপ্তি করবে। শুধুমাত্র প্রয়োজন আপনাদের প্রত্যেকের সহযোগিতা। আমাদের এক একটি পর্যায় নিয়ে আপনারা প্রত্যেকে আলোচনা এখানে করবেন। আপনারা যারা উপস্থিত হয়েছেন এবং আমাদের এখানে কলেজের যারা আছে প্রত্যেকে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করবে। আমি শুধু আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করব, ঠিক মাননীয় মলয় স্যার এই ত্রিপুরা রাজ্যের মূলত অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা এই বিষয়গুলো পরিবর্তন।